আলাইকুম রহমতুল্লাহ, welcome my Kowser Tech Studio. আজকের এই স্পেশাল ভিডিওর মাধ্যমে আপনারা ট্রাস্ট ওয়ালেট থেকে কীভাবে বাইন্যান্সে ইউএসডিটি ডলার অথবা বিএনবি ডলার সেন্ড করবেন সেন্ড করবেন এবং বাইন্যান্স থেকে কিভাবে আবার এই ইউএসডিটি এবং বিএনবি ডলারটা ওপি বিএনবির মাধ্যমে উইথড্র করবেন, ট্রাস্ট ওয়ালেটে নিয়ে আসবেন, এই ভিডিওতে একদম ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা একটু লং হবে, অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখে অবশ্যই শেখার চেষ্টা করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা সরাসরি কোথায় চলে যাবো, আগে বাইন্যান্সে চলে যাবো। বাইন্যান্স থেকে আগে আমরা ইউএসডিটির অ্যাড্রেসটা একটু কপি করে নিয়ে আসবো। তো আপনারা সবাই প্রথমত বাইন্যান্সে প্রবেশ করবেন। আমরা সরাসরি বাইন্যান্সে চলে আসলাম। এখন বাইন্যান্সে আসার পর আমরা এখান থেকে কি করব, এই যে এখানে স্পট অপশনে আসবেন, ঠিক আছে, স্পটে ক্লিক করবেন। এখানে স্পটে আসার পর এখানে দেখেন এই যে ডিপোজিট লেখা আছে, জাস্ট আমরা একটা ডিপোজিটে ক্লিক করে দিব। ডিপোজিটে ক্লিক করার পর এখানে সার্চ অপশন আছে, এখানে আমরা লিখবো কি ইউএসডিটি। তো আমার এখানে সার্চ করা আছে ইউএসডিটি, জাস্ট আমি ইউএসডিটির উপর ক্লিক করব। তারপরে এখানে আমরা বিএনবি স্মার্ট চেইন এটা কপি করব। কপি করার পর এই যে এখানে কপি করব। কপি করার পর এখন আমরা সরাসরি চলে যাব ট্রাস্ট ওয়ালেটে, যেখানে আমাদের ডলার আছে ইউএসডিটি ডলার, ওইখানে আমরা চলে যাব। তো আমি সরাসরি ট্রাস্ট ওয়ালেটে চলে আসলাম। ট্রাস্ট ওয়ালেটে আসার পরে এখানে আপনারা দেখতে পারতেছেন আমার এখানে তিরিশ ডলার তিরিশ ডলার ইউএসডিটি আছে, ঠিক আছে, এবং কিছু বিএনবি আছে। তো যাই হোক, এখন এই যে ইউএসডিটি ডলারটা, এই ইউএসডিটি ডলারটা আমি কি করব, মানে এখান থেকে সেন্ড করব। বাইন্যান্সে সেন্ড করার পর ওইখান থেকে ওপি বিএনবির মাধ্যমে এখানে নিয়ে আসবো। আবার আবারও ট্রাস্ট ওয়ালেটে বিএনবি স্মার্ট চেন আছে এখানে দেখেন, এটা কিন্তু বিএনবি স্মার্ট চেনে আছে, বিএনবি স্মার্ট চেন নেটওয়ার্কে আছে, বাট আমি নিয়ে আসবো কি ওপি বিএনবি নেটওয়ার্কের মাধ্যমে ট্রাস্ট ওয়ালেটে নিয়ে আসবো। তো এখন আমি কী করবো, ওই অ্যাড্রেসে এটা আমি সেন্ড করে দিব। তো ইউএসডির উপর ক্লিক করলাম, এখানে সেন্ড অপশন আছে, সেন্ডে ক্লিক করব। তারপর এখানে পেস্টে ক্লিক করব, তারপর এখানে ম্যাক্সে ক্লিক করব। ম্যাক্সে ক্লিক করার পর আমরা এখানে নেক্সটে ক্লিক করে দিব। এখন আমরা আবার কনফার্মে ক্লিক করে দিয়ে আমাদের ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিব। তো তো দেখেন অলরেডি কিন্তু আমি সেন্ড করছি। এখন এই ডলারটা কিন্তু সরাসরি আমার বাইন্যান্সে কিন্তু চলে যাবে। তো আমরা একটি ইউএসডির উপর ক্লিক করে দেখেন এখানে কিন্তু জিরো জিরো দেখাচ্ছে। এখন আমরা কি করব, আমি অন্য একটা ওয়ালেটে চলে আসলাম, অন্য একটা ওয়ালেটে দেখাই। এখানে দেখেন আমার কিন্তু ওপি বিএনবি কিন্তু আছে। আমি কি করব এখন, চাইলে আমি ওইখান থেকে এই যে ইউএসডি ডলারটা আমি বাইন্যান্সে পাঠাইলাম, এই ইউএসডি ডলারটা আমি চাইলে ওপি বিএনবিতে নিয়ে আসতে পারবো, আবার আমি ওপি ইউএসডিটিতে কিন্তু নিয়ে আসতে পারবো। তো দেখেন আমি এখানে যেহেতু আমার ওপি বিএনবি আছে, এখন আমি কী করবো, ওপি ইউএসডিটিতে নিয়ে আসবো। সেম টু সেম একইভাবে আপনি ওপি ইউএসডিটিতে এবং ওপি বিএনবিতে নিয়ে আসতে পারবেন। তো আমি এখন ওপি ইউএসডিটিতে নিয়ে আসবো, এই জন্য আমি প্রথমত এর অ্যাড্রেসটা আমি কপি করে নিয়ে যাই ট্রাস্ট ওয়ালেট থেকে। এখানে ক্লিক করলাম, তারপর আমি রিসিভে ক্লিক করব, তারপরে আমি এখানে যে কপি অপশানে ক্লিক করব, কপি করলাম। এখন সরাসরি আমি চলে যাব কোথায়, বাইন্যান্সে চলে যাব।
Bainance চলে আসলাম, একটু ব্যাগে আসি, তো একটু রিফ্রেশ দিই। তো দেখেন অলরেডি কিন্তু তিরিশ ডলার কিন্তু ইউএসডিটি কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। এখন আপনি যদি চান এখান থেকে আপনি ওপি বিএনবিতে নিয়ে যাবেন, তাহলে কি করবেন আমি একটু দেখে দিই। যেহেতু আমি ওপি ইউএসডিতে নিয়ে যাবো এই জন্য আমার কোনো সব করতে হবে না, কিছুই না, জাস্ট আমি কি এখান থেকে উইথড্র দিব। তো এখন অনেকেই আবার ওপি বিএনবিতে নিয়ে যাবেন, ওপি বিএনবিতে নিয়ে যাওয়ার জন্য এই ইউএসডি ডলারটা আপনাকে বিএনবিতে কনভার্ট করতে হবে। এখন কনভার্ট করার জন্য আমরা যে হোম অপশনে ক্লিক করব বাম পাশে, এখানে ক্লিক করার পর এখন এই যে এখানে সার্চ অপশন আছে, এখানে আমরা কি লিখব, এখানে আমরা লিখব কনভার্ট লিখব, ঠিক আছে, সি ও এন ভি। তো এখানে দেখেন এই যে কনভার্ট কিন্তু আসছে না, আমরা কনভার্ট একটা ক্লিক করে দিব। তো যখন কনভার্টে ক্লিক করব, কনভার্টে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস কিন্তু আমাদের কাছে শো করবে। তো এখন আমরা এখানে উপরে রাখবো কি ইউএসডিটি, যেহেতু আমরা ইউএসডিটি থেকে বিএনবি বিএনবিতে নিয়ে আসবো, এই জন্য আমরা এখানে ইউএসডিটি এখানে আরবি ইআরবিতে ক্লিক করে এখানে আমরা ইউএসডিটি দিব এবং এখানে দিব কি বিএনবি, বিএন ইএনএ ক্লিক করে আমি এখানে বিএনবি লিখবো, বিএনবি। তো দেখেন বিএনবি চলে আসছে, জাস্ট আমরা এখন বিএনবি দিব। এখন আপনি এখানে কয় ডলার এখানে ই করবেন বিএনবিতে কনভার্ট করবেন, জাস্ট এখানে লিখবেন। ধরেন আপনি যদি ম্যাক্স দেন, ম্যাক্সে ক্লিক করবেন, এখানে তিরিশ ডলার চলে আসলো, ট্রেডে ক্লিক করে কনফার্মে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই ডলারটা কিন্তু আপনার কনভার্ট হয়ে যাবে। এখন কনভার্ট করার পর আপনার যে কাজটা করতে হবে, এখন আমি কি করব, ধরেন এইটা আপনি ইউএসডি থেকে বিএনবিতে কনভার্ট করছেন, সেম টু সেম এখানে আমি ইউএসডি যেহেতু উইথড্র করবো, আপনি ধরেন এটা বিএনবিতে কনভার্ট করলেন, এখন এটা উইথড্র দিবেন কীভাবে ওপি বিএনবিতে। এখন উইথড্র দেওয়ার জন্য আমি কিন্তু ট্রাস্ট ওয়ালেট থেকে কিন্তু ওপি ইউএসডিটির অ্যাড্রেস কিন্তু কপি করে নিয়ে আসছি। তো আমি এখন এই ইউএসডিতে একটা ক্লিক করে দেব, ক্লিক করলাম, এখন এই যে উইথড্র অপশনে ক্লিক করব, তারপরে সেন্ড ভাই ক্রিপ্টো নেটওয়ার্কে ক্লিক করব। তারপরে এখন আমরা কি করবো, এই যেখানে যে অ্যাড্রেস আছে দেখেন, এখানে যে এই যে অ্যাড্রেস দেওয়ার অপশন আছে, এখানে আমি ক্লিক করে অ্যাড্রেসটা পেস্ট করে এখানে দিয়ে দিব। অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম, দেওয়ার পর আমরা এখানে এই যে কী করবো, এখানে নেটওয়ার্কে ক্লিক করব। তারপরে এখানে এই যে এখানে ওপি বিএনবিটা আমরা এখানে দিয়ে দেবো, সিলেক্ট করবো। যখন আমি যেহেতু আমি বিএনবি স্মার্ট চেন থেকে আমি ওপি বিএনবিতে নিতে চাচ্ছি, এজন্য অবশ্যই কিন্তু আমাদের এখানে ওপি বিএনবিটা কিন্তু ইউজ করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে ওপি বিএনবি দিলাম, এখন আমি এখানে ম্যাক্সে ক্লিক করব, ঠিক আছে। এখানে ম্যাক্সে ক্লিক করলাম, করার পর এখানে আমি কনভার্টে ক্লিক করব, তারপর আমি এখানে আবারও কনফার্মে ক্লিক করলাম। তারপরে একটু অপেক্ষা করলে এখানে আমার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার অপশন আসবে। তো এখানে অলরেডি আমি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন এই ডলারটা কিন্তু আমার উইথড্র কিন্তু হয়ে গেল, উইথড্র কিন্তু এখান থেকে হয়ে গেল। তো এখন এখানে একটা কথা বলি, আমি কিন্তু ট্রাস্ট ওয়ালেট থেকে কিন্তু এই ডলারটা নিয়ে আসলাম। অনেকে কিন্তু পি টু বির মাধ্যম থেকে কিনবেন, পি টু বি থেকে কিন্তু ইউএসডি ডলার কিনবেন, সেম টু সেম। আপনি যদি ইউএসডি ডলার কেনেন, কিনে যদি বিএনবিতে উইথড্র করতে চান, ফার্স্ট অফ অল আপনি কনভার্ট করবেন বিএনবিতে, কনভার্ট করে আমি যেভাবে উইথড্র দিলাম এভাবে উইথড্র দিবেন। এবং আপনি যদি চান না আমি ইউএসডিটি উইথড্র দিব ওপি বিএনবিতে, তাহলে সেম টু সেম আমি যেভাবে উইথড্র দিলাম আপনারা এভাবে উইথড্র দিয়ে ট্রাস্ট ওয়ালেট নিয়ে যাবেন। তো আমি এখন একটু ট্রাস্ট ওয়ালেট এসে দেখাবো আপনাদেরকে যে আমার ডলারটা আসলে উইথড্র হইলো কিনা।
তো আমি ট্রাস্ট ওয়ালেটে চলে আসলাম, একটু রিফ্রেশ দিব। তো দেখেন অলরেডি কিন্তু ওপি ইউএসডিতে কিন্তু আমার ডলারটা কিন্তু চলে আসছে। একটু ব্যাগ একটু ব্যাগে আসি, এখানে দেখেন আমার কিন্তু আঠাশ ডলারের মতো ছিল, দেখেন এই যে এখানে তেইশ ডলারের মতো ছিল বিএনবি, এবং এই দেখেন এখানে বিএনবি ছিল, এখানে কিন্তু ওপি ইউএসডিতে নিয়ে আসলাম, ঠিক আছে। আমি কিন্তু অলরেডি কিন্তু ওপি ইউএসডিতে কিন্তু নিয়ে আসলাম। তো আপনার এইভাবে কি করবেন, bainance থেকে ওপি ইউএসডিতে এভাবে ডলারটা সেন্ড করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে খুব সহজে বিএনবি স্মার্ট চেনের ইউএসডি ডলার bainance থেকে আবার ট্রাস্ট ওয়ালেটে ওপি বিএনবি ব্লক চেন বা ওপি বিএনবি নেটওয়ার্কের মাধ্যমে উইথড্র করবেন। আশা করি এই ভিডিওতে ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি একটু হলেও হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, চাইলে ভিডিওটা শেয়ার দিয়ে আপনাদের গ্রুপে বা আপনাদের মেম্বারদের ইনবক্স শেয়ার করে দিতে পারেন, যেন প্রত্যেকটা ব্যক্তি এই ভিডিও দেখে শিখতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।